নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার আলোয়। আজ আমি আপনাদের শিবপুরাণের একটি কাহিনী শোনাব। অতীতকালে কোনো এক কিরাত নগরে বাস করতেন এক ব্রাহ্মণ। তিনি ছিলেন অজ্ঞ, দরিদ্র, রসবিক্রেতা এবং বৈদিক ধর্ম থেকে সম্পূর্ণ বিমুখ। স্নান, সন্ধ্যা, পূজাপাঠ প্রভৃতি নিত্যকর্মে তিনি উদাসীন হয়ে পড়েছিলেন। পরিবর্তে বৈশ্যদের মতো ব্যবসা বাণিজ্যে মনোযোগী হয়েছিলেন। তার নাম ছিল দেবরাজ। কিন্তু দেবরাজ ছিলেন প্রতারণায় পারদর্শী। যারা তার ওপর বিশ্বাস রাখতেন তিনি তাদের সঙ্গেই ছলচাতুরি করতেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা অন্যান্য জাতির মানুষ কাউকেই তিনি রেহাই দিতেন না। নানা উপায়ে তাদের হত্যা করে তাদের ধন সম্পদ তিনি নিজের দখলে নিতেন। অথচ সেই সামান্য ধনও কোনোদিন ধর্মে কর্মে ব্যয় হয়নি। বরং তিনি ছিলেন নারী সংজ্ঞাসক্ত, বেশ্যাগামী এবং সমস্ত আচার আচরণে ভ্রষ্ট। একদিন ঘুরতে ঘুরতে দৈবক্রমে দেবরাজ প্রতিষ্ঠানপুর অর্থাৎ ঝুসি প্রয়াগে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি এক শিবালয় দেখতে পেলেন, যেখানে অসংখ্য সাধু ও মহাত্মা একত্রিত হয়েছিলেন। দেবরাজ সেই শিবালয়েই থাকতে শুরু করলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি প্রবল জ্বরে আক্রান্ত হলেন। জ্বরে কাতর হয়ে যখন তিনি প্রচণ্ড যন্ত্রণায় দিন কাটাচ্ছিলেন, তখনই সেখানে এক ব্রাহ্মণ শিবপুরাণের কাহিনী শ্রবণ করাচ্ছিলেন। দেবরাজ শয্যাশায়ী অবস্থায় সেই ব্রাহ্মণের মুখনিসৃত শিবকথা অবিরাম শুনতে থাকলেন। এভাবে পূর্ণ এক মাস জ্বরে ভোগ করার পর দেবরাজ অবশেষে দেহত্যাগ করলেন। মৃত্যুর সঙ্গেই যমদূতরা এসে তাকে দড়ি দিয়ে বেঁধে বলপূর্বক যমপুরীর দিকে নিয়ে চলল। কিন্তু ঠিক সেই সময় শিবলোক থেকে ভগবান শিবের পারিষদগণ আবির্ভূত হলেন। তাদের দেহ কর্পূরের মতো উজ্জ্বল, গৌরবর্ণ, হাতে ত্রিশূল, সারা শরীর ভস্মে আচ্ছাদিত। তারা রুদ্রাক্ষমালায় শোভিত। তারা ছিলেন ভীষণ ক্রোধান্বিত। সরাসরি যমপুরীতে গিয়ে তারা যমদূতেদের আক্রমণ করলেন, তাদের বেদম প্রহার করলেন এবং ধমক দিয়ে দেবরাজকে মুক্ত করলেন। তারপর তাকে এক অদ্ভুত স্বর্গীয় বিমানে বসিয়ে কৈলাসের দিকে রওনা হলেন।
এমন সময় যমপুরীতে প্রবল কোলাহল শুরু হয়ে গেল। সেই শব্দ শুনে ধর্মরাজ যম তার ভবনের বাইরে বেরিয়ে এলেন। তিনি দেখলেন চারজন দেবদূত, যারা দ্বিতীয় রুদ্ররূপে প্রতীয়মান হচ্ছেন, তার দ্বার প্রান্তে উপস্থিত। তাদের অবয়ব দেখে ধর্মরাজ, যিনি নিজে ধর্মজ্ঞ, সমস্ত ভক্তিসহ তাদের পূজা করলেন। এরপর তিনি জ্ঞানদৃষ্টি প্রয়োগ করে সম্পূর্ণ ঘটনা বুঝে নিলেন। ভয় এবং শ্রদ্ধাবশত তিনি আর শিবদূতেদের কিছুই জিজ্ঞাসা করলেন না, বরং পূজা অর্চনা সমাপ্ত করে তাদের আন্তরিক প্রার্থনা নিবেদন করলেন। অবশেষে সেই শিবদূতরা কৈলাসে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে দেবরাজ ব্রাহ্মণকে দয়া সাগর শাম্ব শিবের হাতে সমর্পণ করলেন। যদি আমার এই কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান সত্যিই আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। তাহলে আমি পরবর্তী কাহিনীটি খুব তাড়াতাড়ি নিয়ে আসব। ধন্যবাদ।